চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীতে নির্মাণাধীন দক্ষিণ এশিয়ার দশম ও দেশের সবচেয়ে বড় রাবার ড্যাম প্রকল্পের অগ্রগতি পরিদর্শন করেছেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওদুদ। মঙ্গলবার বিকেল পাঁচটায় শহরের রেহাইচর এলাকায় বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুর ভাটিতে মহানন্দা নদীতে রাবার ড্যাম নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন করেন তিনি। প্রকল্প পরিদর্শন শেষে সংসদ সদস্য ওদুদ বলেন, ইতোমধ্যে চায়না থেকে রাবার প্রকল্প এসে পৌঁছেছে। বর্তমানে ড্যামের নব্বই শতাংশের বেশি কাজ সম্পন্ন হয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে রাবার ড্যাম নির্মাণ শেষ হবে। দুইশো ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে রাবার ড্যামটি নির্মাণের ফলে এই অঞ্চলে চব্বিশ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা পাওয়া যাবে। রাবার ড্যামের ফলে নদীর ছাপ্পান্ন কিলোমিটার এলাকায় সারা বছর পানি থাকবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুত রাবার ড্যামের নির্মাণ কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে, যা জেলাবাসীর স্বপ্ন ছিল। প্রধানমন্ত্রী দেশের উন্নয়ন করে যাচ্ছেন, রাবার ড্যাম তার মধ্যে একটি সাক্ষী হয়ে থাকবে। এই সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক মনিরুল ইসলাম, সদস্য গোলাম শাহনেওয়াজ অপু, ক্রীড়া সম্পাদক আবু নাসের পলেন, রাবার ড্যাম প্রকল্পের প্রকৌশলী আরমান হোসেন সহ প্রমুখ। উল্লেখ্য, দুই হাজার এগারো সালের এগারোই মে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাঁপাইনবাবগঞ্জ সফরে এসে স্থানীয়দের দাবির পরিপ্রেক্ষিতে মহানন্দা নদীতে রাবার ড্যাম নির্মাণের প্রতিশ্রুতি দেন। প্রায় এক দশক পর শুরু হয় রাবার ড্যামের নির্মাণ কাজ।
আমরা জেনেছি যে আমাদের রাবার ড্যামের প্রায় নব্বই পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে এবং রাবার রাবার পর্যন্ত পৌঁছে গেছে। এই রাবারের অবস্থান দেখার জন্য, জানার জন্য আমরা আজকে এসেছি। আমরা গত জুনে এই কাজটি সমাপ্তি হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন বাধা, বিভিন্ন আইনগত বাধা, জটিলতা, মামলা জনিত কারণ সব কিছু মিলেই আমরাকে এক বছর এক্সটেনশন করতে হয়েছিল। আমরা আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে আমরা কাজটি জনগণের জন্য উপহার দেব।